শাকিব খানের নায়িকা হতে খোলামেলা পোশাকে একি করছে এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবনুর। চলুন বিস্তারিত জেনে আসি। বাংলা চলচ্চিত্রের এক সময়কার রাজকন্যা শাবনুর, শাকিব খানের সাথে যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। হঠাৎ করেই আলোচনায় এই নায়িকা। দীর্ঘ দুই দশক পর অবশেষে ফিরে আসছেন বড় পর্দায়। তবে তার এই চলচ্চিত্রে ফেরার ধরনটাই যেন সবার কল্পনার বাহিরে, কারণ এবার শাবনুর ফিরছেন সুপারস্টার শাকিব খানের বিপরীতে। আর এই সিনেমার প্রস্তুতি নিতে গিয়ে তিনি যা দেখাচ্ছেন তা দেখে চোখ কপালে উঠেছে অনেকেরই। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে শাবনুরের বেশ কিছু ভিডিও, যেখানে দেখা যায় শাবনুর নিজেকে উপস্থাপন করছেন একেবারে ভিন্নভাবে, খোলামেলা পোশাকে, যা আগে কখনোই দেখা যায়নি। এই জনপ্রিয় অভিনেত্রীর কাছ থেকে এমন আচরণ এর আগে কেউ আশাও করেনি। অনেকেই বলছেন এমন শাবনূরকে আগে কেউ কখনো দেখেনি। শালীনতা আর সংবেদনশীল অভিনয়ের জন্য যাকে দর্শক হৃদয়ে স্থান দিয়েছিল, তিনি এখন নিজের ইমেজ ভাঙার সাহস করছেন। শাবনুর নিজেই স্বীকার করেছেন দুই দশক পর ফিরে আসা সহজ নয়। নতুন প্রজন্মের দর্শককে আকর্ষণ করতে হলে নতুনভাবে ভাবতেই হয়। আমি চাই সবাই আমাকে আবারও দেখুক, চিনুক, আলোচনায় রাখুক। শাকিব খান নিজেও বিষয়টি নিয়ে বেশ অবাক হয়েছেন। ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাবনূরের এই হঠাৎ রূপান্তরে বেশ চিন্তিত শাকিব খান। যদিও প্রকাশ্যে কিছু বলেননি, তবে তার ভক্তদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছে। তবে একদম নিশ্চিতভাবে বলা যায়, শাবনূরের এমন ফেরা নিয়ে ইতোমধ্যেই শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকেরই প্রশ্ন, এই সাহসী রূপে শাবনুর কি পারবেন আবারও জয়ের মুকুট ছিনিয়ে নিতে? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।